আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আরেক জগতের একটা বাবি কালার। এটা কি কালার? বাবি কালার। দেখেন, বাবি কালার। এই ব্লেন্ডারটা যদি বাড়িতে লই যান, তাহলে আপনাদের আর মনে করেন কি টেনশন নাই। এই যে এত সুন্দর একটা ব্লেন্ডার, এটা দেখেন, এটার মগগুলা দেখেন, স্টিল, এবং এটার ওয়াট কত জানেন? 1200 ওয়াট। এটাতে যেটা দিবেন, এটা সাদা সাদা মানে পাউডার পাউডার করে ফেলাইব। এটার ঢাকনা খোলার সিস্টেমটা দেখেন, এই যান লক, একটু কাছে আনেন, এই যে দেখেন, এই লক সিস্টেম, ঢাকনা খোলার লক সিস্টেম। দেখেন, এটা হচ্ছে মাঝারি সাইজ, আর এটা হচ্ছে বড় সাইজ, এটা বড় সাইজ, আর এটা হচ্ছে ছোট। এটার ওয়াট হচ্ছে কি 1200 ওয়াট। আর এটা কি কালার? বাবি কালার। যারা নিবেন চলে আসেন ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে 28 বিডি, 28 বিডি। দোকানে আসেন, আর একটু সম্মাননা করব, ডিসকাউন্ট করব, সামান্য ডিসকাউন্ট করব যারা দোকানে আসবেন। কিন্তু আমি মার্কেট থেকে 2 দিনার কমে দিচ্ছি। এটা মার্কেটে প্রায় 32 দিনার, 30 দিনার এরকম। আমি এরপরেও 28 দিনার আপনাদেরকে প্রাইস দিছি, চেষ্টা করব দোকানে আসলে আরেকটু কমে দেওয়ার জন্য। অ্যাভেলেবেল আছে এটা 1200 ওয়াট। যারা নিতে চাচ্ছেন চলে আসেন। কোথায় আসবেন? মা ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।